সবাই বলছে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করবে 35,000 থেকে 1 লক্ষ পর্যন্ত। না, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক খবর নয়। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের এত ভ্যাকেন্সি কিন্তু বেরোয় না। 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার বলে ইউটিউবে তো ছেয়ে আছে ভিডিও, কিন্তু 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগের কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি নেই। একটা নিয়োগ আসতে চলেছে প্যারালিগাল ভলেন্টিয়ারের ক্ষেত্রে, সিভিক ভলেন্টিয়ার কিন্তু নয়। তার সঙ্গে সঙ্গে ফরেস্টে খুব ভালো একটা নিয়োগের খবর আছে। আপনারা জানেন, smart duniya চেষ্টা করে অথেন্টিক খবর দেবার। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের কিন্তু কোনো রকম খবর নেই, এটা ফেক নিউজ। প্যারালিগাল ভলেন্টিয়ার নিয়োগ হবেই, যেখানে 35,000 থেকে 1 লক্ষ ভলেন্টিয়ার ভ্যাকেন্সি আসতে পারে, কারণ সামনে ভোট, ভোটের ক্ষেত্রে অনেকে নিয়োগ করছে। কিন্তু এগুলো খুবই ভালো পার্মানেন্ট, স্থায়ী, সুন্দর গাদা বেতনের চাকরি নয়। এগুলোর জন্য বিশেষ যোগ্যতাও লাগে না, কোনো রকম লিখিত পরীক্ষাও হবে না, কোনো রকমে কয়েকদিনের জন্য নিয়োগ করবে। ওগুলোর জন্য আপনারা অতটা মাথা ব্যথা করবেন না। অফিসিয়াল যদি সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি আসে, সেটা কিন্তু আমরা ভিডিও আপডেট দিয়ে জানাবো। সিভিক রিলেটেড সমস্ত নিউজ Smart duniya য় আপনারা পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ভালো খবর দেখাতে চলেছি, যেখানে আপনারা চাইলে অবশ্যই জয়েন করতে পারেন যদি আপনার যোগ্যতা থাকে। খুব ভালো চাকরির খবর, যেটা হচ্ছে ফরেস্টে ভলেন্টিয়ার নিয়োগ করবে। হ্যাঁ দর্শক, ফরেস্টে ভলেন্টিয়ার নিয়োগ করবে, ছেলে মেয়ে সবার জন্যই এটা সুখবর। মুখ্যমন্ত্রী মমতার উদ্যোগে কিন্তু এটা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন এখানে বলা আছে পরিষ্কারভাবে, পশ্চিমবঙ্গে বেকারদের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, আর বেকারদের সংখ্যা বেড়ে যেতেই চাকরির জন্য তাদের এদিক ওদিক ছোটাছুটি করতে হচ্ছে। রাজ্যে কিন্তু এইভাবে বেকারদের সংখ্যা বৃদ্ধি পাওয়া আর কর্মসংস্থান কমে যাওয়া ইত্যাদি নিয়ে বারংবার বিরোধীরা রাজ্য সরকারকে কিন্তু খোঁচা দিতে ছাড়ছে না। তবে এসবের মধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বুধবারে একটা নতুন বড় সুখবর দেওয়া হলো। রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা যেটা করেছেন, সেই ঘোষণা অনুযায়ী ফরেস্ট ভলেন্টিয়ার নিয়োগের কথা জানিয়েছেন। ফরেস্ট ভলেন্টিয়ার নিয়োগের কথা বলেছেন, কিন্তু এখানে সিভিক ভলেন্টিয়ারের কথা বলেননি। মঙ্গলবারে পুরুলিয়ার প্রশাসনিক সভায় তিনি এমন ফরেস্ট ভলেন্টিয়ার নিয়োগের বিষয় ঘোষণাটা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন ঘোষণার পর এখন অনেক বেকার যুবক যুবতী নতুন করে চাকরির স্বপ্ন কিন্তু দেখছেন। রাজ্যে যেমন সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ভিলেজ পুলিশ, আচ্ছা, গ্রিন পুলিশ ইত্যাদি রয়েছেন, ঠিক সেই রকমই ফরেস্ট ভলেন্টিয়াররা বনকর্মীদের মতো কাজ করবেন। ফরেস্ট ভলেন্টিয়ার হিসেবে 1000 জনকে নিয়োগ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 2011 সাল থেকে 738 জনের আবেদন পাওয়া গেছে, আর সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই 1000 শূন্য পদ তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপরে সুন্দরবন, এই সমস্ত এলাকায় অনেক পরিবার রয়েছে যারা হাতির হামলা অথবা অন্য কোনো কারণে নিজেদের পরিবারের কাউকে কাউকে হারিয়েছেন। ফরেস্ট ভলেন্টিয়ার হিসেবে নিয়োগের ক্ষেত্রে এই সকল পরিবারের 700 জনকে নিয়োগ করা হবে বা তাদেরকেই দেওয়া হবে অগ্রাধিকার, আর বাদবাকি 300 জন নর্মাল থেকে পাবে। রাজ্য সরকার মনে করছে এই সকল পরিবারের হাতে এমন চাকরি দিতে পারলে তারা অনেকটা উপকৃত হবেন। এবং তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী এটাও ঘোষণা করেছেন যে এর পরবর্তী ক্ষেত্রে যারা এরকম কোনো হিংস্র জানোয়ারের কামড়ে মারা যাবে তাদের পরিবারকে চাকরিটা কিন্তু দেওয়া হবে। এই নিয়মটা বহাল থাকবে, এখন শুরু হচ্ছে এবং এই নিয়মটা চলতেই থাকবে। ভবিষ্যতেও কেউ যদি মারা যায় তারাও কিন্তু চাকরি পাবে। ফরেস্ট ভলেন্টিয়ার হিসেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সকল চাকরি প্রার্থীদের নিয়োগের কথা ঘোষণা করেছেন, আর সেই ঘোষণা অনুযায়ী নিযুক্তরা প্রতি মাসে 12,000 টাকা করে বেতন পাবেন, 12,000 টাকা। অন্যদিকে তাদের চাকরি থাকবে 60 বছর পর্যন্ত। তবে 60 বছর পর পেনশন অথবা অন্য কোনো সুবিধা থাকবে কিনা সে সম্পর্কে কিন্তু মুখ্যমন্ত্রী কিছু বলেননি, আর এটা এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশান আকারে বেরোয়নি, জাস্ট মুখ্যমন্ত্রীর মুখের কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। অন্যদিকে এই সকল শূন্যপদে নিয়োগের ক্ষেত্রে পরবর্তী কী পদক্ষেপ রয়েছে তা সময়ের পরিপ্রেক্ষিতে জানা যাবে বলে জানা যাচ্ছে। এবং আপনাদের জন্য আমরা দায়িত্ব নিচ্ছি যে smart duniya ইউটিউব চ্যানেলে যখনই অফিসিয়াল চাকরির খবরটি বেরিয়ে আসবে আপনাদেরকে নোটিফিকেশান সহ সমস্ত তথ্য জানাবো, কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত তথ্য। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অন করে রাখবেন, যাতে করে সমস্ত ভিডিও আপডেট আপনি পান। ভিডিওটিকে লাইক করতে ভুল করবেন না, শেয়ার করুন সকল বেকার বন্ধুদের জানার সুবিধার্থে।